জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠী বাঙালির একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচরণ। গ্রামীণ বাংলার বাঙালির হিন্দু ঘরের সন্তানবতী মহিলারা পারিবারিক মঙ্গল এবং জনসম্পদ বৃদ্ধির কামনায় এই লৌকিক ব্রত পালন করে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পুজো হিসাবে বাঙালির এই আচরণ পালন করা হয়। আর এই দিনেই বিবাহিত মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করাতে দেখা যায়। এইভাবেই জামাইকে খুশি রাখার চেষ্টা করে ষষ্ঠী পুজোর মৌলিক প্রথা বাঙালির জ্যৈষ্ঠ মাসের এই উৎসব হয়ে উঠেছে। আজ জামাই ষষ্ঠী, জামাইয়ের পাত ভরিয়ে বিভিন্ন নানা ধরনের মিষ্টির স্বাদ পরশা সাজিয়ে রয়েছে বিক্রেতারা। তাই আজ জামাই ষষ্ঠী উপলক্ষে জামাইয়ের পাত সাজিয়ে দিতে আজ মিষ্টির দোকান বা বাজারে ভিড় দেখা যায়। মন্তেশ্বর এলাকায় জামাইদের জন্য নানা স্বাদের সন্দেশ, মিষ্টির এবং মন্তেশ্বর বাজারে মাতিয়ে দিচ্ছে কাঁচাগোল্লা, হায়দ্রাবাদের লাড্ডু, দুধ কালাকাঁদ, স্ট্রবেরি রসগোল্লা, চকলেট রসগোল্লা, ক্ষীরকদম, বাটার রোল, বাটার সন্দেশ মাতিয়ে দিয়েছে মন্তেশ্বর বাজারের মিষ্টির দোকানগুলোতে। মিষ্টি ব্যবসায়ী এক জামাই ষষ্ঠী শ্বশুরবাড়িতে যাওয়ার পথে জামাই ষষ্ঠী এর জন্য একটি পুজো দিতে দেখা যায়।
কোথায় যাবেন?
পুজোর পুরোহিত ও পুজো দিতে
মন্তেশ্বর।
কি করতে যাবেন?
আসা গৃহবধূরা জানালেন, এই জামাই
জামাই ষষ্ঠী
আপনি জামাই?
ষষ্ঠী উপলক্ষে ষষ্ঠী পুজো হয়।
কত বছর বিয়ে হয়েছে?
আর মা ষষ্ঠীর কাছে
এবছর প্রথম
প্রথম বিয়ে হয়েছে, তা প্রথম যাচ্ছেন,
কামনা করি সবাই সুখে
যাচ্ছি।
কিরকম অভিজ্ঞতা লাগছে এই জামাই ষষ্ঠী উপলক্ষে?
থাকুক, ভালো থাকুক, পরিবার নিয়ে সবাই সুস্থ এবং ভালোভাবেই চলাফেরা করুক।
যেহেতু প্রথম বছর কোনো অভিজ্ঞতা নেই, তো একটু লজ্জা লজ্জা ভাব লাগছে আর কি।
24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তাই এবছর প্রথম ষষ্ঠী করতে যাচ্ছেন, তা এখন কোথায় রয়েছেন?
এখন মিষ্টির দোকানে মিষ্টি কিনতে এসেছি, জামাই প্রথম জামাই মিষ্টি কিনতে হবে।
তাই তা মিষ্টি কিনে এইবার রওনা দেবেন শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
তা অভিজ্ঞতা খুব ভালো লাগছে না কি মানে মোটামুটি?
প্রথম বছর তো একটু লজ্জা লাগছে, তারপরে দেখা যাক কি হয়।
আর কে আছে আপনার সঙ্গে?
আমার স্ত্রী আছে, আমার শালিকা আছে।
ও, তা কি নাম আপনার?
আমার নাম শ্রীমন্ত দাস, বাড়ি ভাতার থানার বিজিপুর গ্রাম।
বাড়ি? আর মন্তেশ্বরের শ্বশুর বাড়ি।
মিষ্টির দোকান এই প্রায় 15 বছর হয়ে গেল।
কত বছরে? কোন বাজারে?
এটা মন্তেশ্বর বাজার।
এই জামাই ষষ্ঠী উপলক্ষে মিষ্টির বাজারে কিরম কেনা বেচা হচ্ছে?
ভালো কেনা বেচা খুবই ভালো আছে।
তা কি কি মিষ্টি তৈরি করেছেন? কি কি
আছে অনেক রকম মিষ্টি আছে, হায়দ্রাবাদের লাড্ডু আছে, ছানা মুরগি আছে, কাঁচাগোল্লা আছে, দুধ কালাকাঁদ আছে, রাবড়ি আছে, কালাকাঁদ আছে, বহু রকম আইটেম আছে, সব রকম চাহিদা আছে।
চাহিদা কি কোনটা রয়েছে?
স্ট্রবেরি রসগোল্লা আছে, স্ট্রবেরির বেশি চাহিদা আছে, চকলেট রসগোল্লা বেশি চাহিদা আছে।
এবার নতুন কোনটা
নতুন এখন স্ট্রবেরি আর চকলেটটা বেশি চলছে এবার।
চলছে?
হ্যাঁ,
মানে খদ্দের কিরম রয়েছে জামাই?
খদ্দের ভালোই রয়েছে। হ্যাঁ, ভালো আছে এখন, এখন পর্যন্ত খদ্দের দোকানে খদ্দের আছে।
কালকে থেকে আজকে বেশি নাকি?
হ্যাঁ, বেশি আছে,
মানে গত বছর কিরম হয়েছিল কেনাকাটা, তার থেকে এবার ভালো আছে।
ভালোই হয়েছিল, এবারও ভালো আছে। হ্যাঁ
এখনো পর্যন্ত মিষ্টি সব বিক্রি হয়ে গেছে না
হ্যাঁ, সব শেষ একরকম, হাফ আর আধ ঘন্টার মধ্যে সব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে?
রসগোল্লা শেষ, সব শেষ।
এত চাহিদা।
হ্যাঁ, বিরাট চাহিদা আছে।
তা এই দোকানে মানে গত বছর তুলনায় এবার বিক্রি বেশি নাকি?
হ্যাঁ, বেশি হয়েছে।
কত টাকা মূল্যের এই যে মানে মাল তৈরি করেছেন?
ও প্রায় 1.5-2 লাখ টাকা তো বটেই।
তা সব বিক্রি?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত কুমার দাস।
বাড়ি?
বাড়ি মন্তেশ্বর।
মানে ব্যবসা এখানে?
ব্যবসা এখানে।
কোথায় কিসের পুজো করছেন?
আর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠান তিথিতে অরণ্য ষষ্ঠী, হ্যাঁ, মন্তেশ্বর তাঁতিপুর পাড়ে ষষ্ঠী তলায় পুজো করা হচ্ছে।
এই ষষ্ঠী পুজো বন জঙ্গলে হয় কেন?
অরণ্য ষষ্ঠী, অরণ্য মানে বনষষ্ঠী।
অরণ্য ষষ্ঠী, বনষষ্ঠী এর বৈশিষ্ট্যটা কি?
বৈশিষ্ট্য শাশুড়ি ছেলেদের মঙ্গল কামনা, হ্যাঁ, জামাই ছেলে জামাইদের, সেইটাও তো সেও তো ছেলে, জামাইদের হ্যাঁ মঙ্গল কামনা শাশুড়িরা এই পুজোটা করেছে। হ্যাঁ, যাতে শাশুড়ি জামাই টামাই সব শরীর ভালো থাকে, ছেলে মেয়ে সব ভালো থাকে, সেই জন্য এই পুজোটা করা হয়।
পুজোটা কিভাবে হচ্ছে?
পুজোটা মা ষষ্ঠী ঘর পেতে পুজো হচ্ছে
আনন্দ উৎসাহের সঙ্গে।
আনন্দ উৎসাহের সঙ্গে।
আপনি কত বছর পুজো করছেন?
আমি 30-25 বছর।
প্রতি বছর। এবছর কি মানে খুবই আনন্দ উৎসাহের সাথে গত বছরের তুলনায়?
হ্যাঁ, আনন্দ উৎসাহে পুজো আছে গত বছর।
এই পুজোয় মানে ষষ্ঠী পুজোয় কী কী লাগে মূলত?
ষষ্ঠী পুজোয় তেল, হরিদ্রা, দদনা, দই, সিঁদুর, হ্যাঁ, ফলমূল, চাল দিয়ে পুজো করা।
আপনার নাম পরিচয়?
আমার নাম উত্তম চক্রবর্তী।
আপনি এখানকার পুরোহিত?
আমি এখানকারই পুরোহিত।
কি পুজো?
আজকে জ্যৈষ্ঠ মাসের অরণ্য ষষ্ঠী, জামাই ষষ্ঠী পূজা।
আপনি কি পুরোহিত এখানে?
আমি এখানকার পুরোহিত।
তা কোথায় কি পুজো করছেন?
এখানে মন্তেশ্বর উত্তরপাড়ার তাঁতিপুকুরের পাড়ে মা ষষ্ঠীর পুজো করছি।
এই ষষ্ঠী পুজো বন জঙ্গলে হয় কেন?
এটাকে অরণ্য ষষ্ঠী বলে। এই ষষ্ঠী অরণ্যের মধ্যেই প্রতিষ্ঠিত হয়েছিল।
এটা কত বছরে?
এটা হাজার বছরের আগেকার।
আগে। কোন তিথিতে হয়?
এটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথি।
এই ষষ্ঠীর উদ্দেশ্যটা কি, মানে বৈশিষ্ট্যটা কি?
এই ষষ্ঠীর উদ্দেশ্য হচ্ছে যে সন্তানের মঙ্গল কামনায়, জামাইদের মঙ্গল কামনায় তার শাশুড়িরা জামাইদের কপালে ফোঁটা দেয় এবং জামাই ষষ্ঠী পালন করে আচরণবশত, ফলমূল দিয়ে, দই মিষ্টি।
ফলমূল দিয়ে। আপনার নাম পরিচয়?
আমার নাম অপূর্ব পাঠক, মন্তেশ্বর মাছপাড়া।
আপনি পুরোহিত?
এখানকার।
কত বছর করছেন?
এখানে আমি 25 বছর করছি।
আপনি এখানকার গৃহবধূ না মেয়ে?
আমি এখানকার মেয়ে।
মেয়ে। তা কোথায় এসেছেন এখন?
আমি এখন এই মন্তেশ্বরে এসেছি ষষ্ঠীতলায়
কি করতে?
পুজো দিতে,
পুজো দিতে। এটা কি পুজো?
ষষ্ঠী পুজো, জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী। তা পুজো দিলেন?
হ্যাঁ, দিয়েছি।
তা ঠাকুরের কাছে কি মনস্কামনা করলেন?
ঠাকুরের কাছে মনস্কামনা করলাম যে আমার সব ছেলে মেয়েরা সব জামাই যে যেখানে আছে সব ভালো থাকুক, সবাই ভালো থাকুক।
তা বাড়িতে জামাই এসেছে?
না, জামাই আসছেনি, এবারে আসতে পারেনি।
পারেনি।
প্রত্যেকবার আসে?
হ্যাঁ, আর আগেরবার এসেছিল, প্রত্যেকবারই যে আসে তার কোনো পারে না।
তাহলে এই যে জামাই ষষ্ঠী উপলক্ষে জামাই ষষ্ঠী পুজো করছেন, তাহলে জামাইয়ের ফোঁটাটা কীভাবে দেবেন?
জামাইয়ের ফোঁটাটা জামাইকে বসিয়ে জল খাবার রেডি করে।
না, জামাই তো আসে নাই।
ও, এখন তো এই দেয়ালে দিতে হবে।
দেয়ালে। আপনার নাম পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম শুক্লা চ্যাটার্জি।
বাড়ি?
বাড়ি মন্তেশ্বর।
এখানকার গৃহবধূ না মেয়ে?
আমি এখানকার বউ।
বউ, গৃহবধূ। এখন কোথায় এসেছেন?
এই মা ষষ্ঠী তলা এসেছি পুজো দিতে, সন্তানের মঙ্গল কামনায় আজ এই পুজো দিতে হয়। ইভেন তার সাথে হচ্ছে মেয়ে জামাই সবাই এই ষষ্ঠী তলায় আসে।
তা এটা ষষ্ঠী কোন তিথিতে হয়?
কোন তিথি?
হ্যাঁ,
মাসের শুক্লপক্ষের। আচ্ছা, ওইটুকুই জানি।
ষষ্ঠী, হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে মানে শুক্লাতে।
জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে।
তা পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিলাম মা ষষ্ঠীর কাছে।
কি মঙ্গল, এই যে কি চাইলেন?
আমার শাশুড়ি মাসে দিয়ে গেছে, আমি স্নান টান করেই এখন আসলাম।
ঠাকুরের কাছে কি মনস্কামনা করলেন?
সন্তান মায়ের কাছে তো সন্তানের মঙ্গল কামনাই শ্রেষ্ঠ, তাই না? সবাই ভালো থাকুক, সমস্ত মায়ের সন্তান ভালো থাকুক, এটাই।
কি নাম আপনার?
আমার নাম মঙ্গলা চ্যাটার্জি।
বাড়ি?
এই তো সামনেই বাড়ি।
মন্তেশ্বরে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।